দর্শক, অনেক খোঁজাখুঁজির পর বিশ বছর আগের এক বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদীর একজন কর্মীকে আমরা কাছে পেয়েছি। আজকের আসলে ওনার কাছ থেকে জানবো যে উনি বিগত দিনগুলোতে অনেক নির্যাতন নিপীড়িত হয়েছে, আমরা দেখেছি। আজকের ওনার কাছে জানবো যে আসলে ওনার মনের আহ, আবেগটা কি, এই যে স্বৈরাচার সরকার পতন হওয়ার পরে উনি আসলে কি মন্তব্য করতে চাচ্ছেন।
সাংবাদিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্নের জন্যে। এই দেশের একজন বীর মুক্তিযোদ্ধা মেজর জিয়াউর রহমান সাহেব চিটাগং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশ স্বাধীনের ঘোষণা যখন দিলেন, আমার বয়স পঁয়ষট্টি বছর, তার ছেলে তারেক জিয়া সাহেবের বয়স একষট্টি একষাট বছর। দেখেন, দেশপ্রেমিক হিসাবে, দেশের মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে এই দেশে তারেক জিয়াকে আমরা ধানের শীষ মার্কা ভোটটা দিলে বাংলাদেশের জন্যে এটা আমার মনে হয় দেশবাসীর জন্য ভালো হবে। মানে আমি জানি এই বিগত সতেরো বছর বিএনপির লোকজনের হামলা মামলা দিয়া নির্যাতন কইরা দেশের বাইরে মানুষ যে যেমনি পারছে এমনি যান বাঁচাইছে। বিএনপির একটা কর্মীর নামে চারশো মামলা দিছে, বিএনপির কর্মী বাড়িতে ঘুমাইতে পারে নাই। এরকম ইতিহাস আওয়ামী লীগে বাংলার মাটিতে দেখা দিছে মানুষকে। তা আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল যদি সতেরো বছর পরে নতুন সমাজ গড়ে উঠায়, এইলে মনে হয় যে দেশবাসীর জন্যে, বাংলার আঠারো কোটি মানুষের জন্যে ভালো হবে। এটা আমি একজন ভোটার হিসাবে আমি আপনাদেরকে জানাইলাম। আসসালামু আলাইকুম।